আমি একবার এক শুনলাম এক ভদ্রলোকে কইল, হুজুর তকি দুইটা থাকলে ফায়দা হয়। আমি বললাম কিতা? কয় সিন্নি দুই চান্দা লোয়া যায়। আমি বললাম কিলা আর হবো? কয় বলে উফরিয়া বই নেন আর আটুর তকি এগু তৈ দিলার আন্দাইর কইল ও আমার উরো হুয়ো ঘুরে দেখ চান্দা বুঝতে পারছি। তাইলে আন্দাইর সিন্নি বেঠা। হেসে আমিও পরীক্ষা করে দেখলাম হাসাও কোনো আনো আন্দার থাকলে তকি এগু না আটুর তৈন জানি দেখা যায় হাসাও ন পুরো দেখা যায় বাচ্চা এগু বুঝা যায় আর। এখন রইছে সিন্নি বাড়িতে হে কার চাইতো দেয়ার চান্দা ইগে ভাই হুজুর আমিও তকি দিয়ে দুই চান্দা লইতাম পারি বহুত ভাই ত্রাই এর লাগি রে ভাই তকি দুগু লগে রাখিও খামো লাগবে সময় বিষয় না আর। যার কারণে বিশেষ করিয়া হইয়ার আর মানে তকি দুইটা দিয়া বেটা লইছে গতিকে আমরা ইলা করতাম না, আমরা ইলা না। সিন্ধি শিরনিও এক চান্দা সবর করি লক্কা মনোখান থাকতো বলে আমি শিরনি পাইছি আরেক বাইয়ে পায় না তে আফসোস থাকতো, আইজ ডবল লইলাম আরেক বাইয়ে শিরনি পাইতো নাই, মনে একটা দুঃখ আইব না নি পঞ্চায় দুঃখ আইব। এর লাগি শিরনি ফাজিল হইলে বেজান দিবা কমিটির মানছে হয়। আর সব বইবা ইনশাল্লাহ আখের মোনাজাত করিয়া আপনারা সব যাইবা। যাওক আমি এখন হদিস শরীফও ধরছি যে রসুল্লাহ ফরমাইছে ইয়াকুলু ইন্না মিন আশরাতি সাআতি আন ইয়ারফাআল ইলম, এমন এক সময় আসবো ভবিষ্যতে কিয়ামতের আগে আস্তে আস্তে মানুষের মানুষের কাছ থেকে ইলিম উঠি যাইব, ইলিম বিদায় লই যাইব জমিন দেখিয়া। হাসাও ইলিম উঠি যার কি আগর তুলনায়। আগে আগে বড় বড় উলামায়ে কেরামরা অসংখ্য তফসির লেখছেন, বড় বড় উলামায়ে কেরাম হলে কিতাবাদিগুলাও লেখছেন, এখন দিনে দিনে কমি যার। আর আলিমানার দিতে সময় আমরা মাঝে মধ্যে বেশিরভাগ ভয় করি, কারণটা কিতাব বলে আমার ছেলে দিমু খাইব কিলা তা চিন্তা ধারণা করি, বাবা ইকান দিলের মধ্যে আনন্দ না জানি আমার ছেলে মাদ্রাসাত দিমু হাফিজ হইব আলিম হইব খাইব কিলা রিজেকর মালিক হই লাগি আল্লাহ। এর কারণে ইকান নিয়তর মধ্যে দিলর মধ্যে রাখুন না জানি, দিল যদি আসি যায় মনে করবা শয়তানে ওয়াসওয়াস দিলাম। আপনার ছেলেরে আপনি খেয়াল করিয়া লক্ষ্য করিয়া উপযুক্ত আলিম বানান, আপনার ছেলেরে উপযুক্ত হাফিজ বানাইন। হাফিজ আগুইয়া আটিব খরইয়া টেকা আটিব কোনো অসুবিধা নাই, আলিম আগুইয়া চলবা খরইয়া পয়সা দৌড়াইব কোনো চিন্তা নাই। আল্লাহর কাম করলে দিনের কাম করলে আল্লাহ জমিনের মধ্যে কোনো মানুষের উপবাস রাখে না। যার কারণে আলিম বানাক, আলিম বানাই খাইব কি ইখান চিন্তা নাই, আলিম বানাই না হাফিজ বানাই, ইলিমর দরকার আছে। ইলে এক সময় আইব মানুষে মাসলা জিকাইতো আলিম পাইতো নাই, ইলে এক সময় আইয়া পড়ে।
এর লাগি দয়া করিয়া বাবা আমরার দেশের মধ্যে আলিম হল আমরা বিদায় করিয়ার প্রায় মাদ্রাসার থাকি দেখুন জানি বিশ জন, পঁচিশ জন, চল্লিশ জন, ষাট জন, চৌষট্টি জন আলিম হল ফারিগ হইয়া বার হয়। পরে আলিম হল পাওয়া যায় না মাদ্রাসার লাগিয়া, মসজিদর লাগি পাওয়া যায় না। কারণটা কি বলে মসজিদর বেতন আমরা বাড়াই না, মাদ্রাসার মধ্যে বেতন দিত আমরা জবর হয়, মসজিদও দেই না দশজনই মসজিদ, আর মাদ্রাসার তো কিলা দিতা। এর কারণে উপযুক্ত আলিম রাখতাম পারি আর না। আলিম হল দেশ ছাড়িয়া বিদেশ খালি যাইত্রা, মিডিল ইস্ট যাইত্রা, মহারাষ্ট্র যাইত্রা, বেঙ্গালুর চেন্নাই যাইত্রা, গিয়া বিভিন্ন কোম্পানির ডিউটি করডা। এটা কিন্তু সরম নাই। আলিমানা সুরত থাকা অবস্থা কোনো আলিমে যদি ব্যবসা করেন হক হালাল হিসাবে, এটা তিজারত করা এক নবীর এক সুন্নত, জায়েজ আছে। আমরা খেওরের ধারণা আলিম সাহেব হইছেন তাই দোকান দি থাকি, এনরে আর দাওয়াত দিও না, ইবা দাল লাগাইও না, আমরা ওলা মনে করি আলিম সাহেব হইছেন তাই গাড়ি চালাই থাকি, ওটা হই না রে। সব জিনিস জানিয়া রাখতাম ভাই মুসলমান। আলিম সাহেব গাড়ি চালানি শিক্ষক, বাইক চালানিও শিখিয়া রাখতা প্রয়োজন, অলরাউন্ডার থাকতা, সব মানুষ সব কিছু জানা থাকতো আপনার আমার। ভাই মুসলমান আলিম হল আমরা দেশ থাকি তাড়াইয়ার একমাত্র আমরার বিশেষ দুর্বলতার কারণে। নবীজে ফরমাইছেন আইয়ার ফাআল ইলম, ইলম জমিন থাকি উঠি যাইব। দুই নম্বরে নবীজে ফরমাইন ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম জমিনের মধ্যে বাড়িব। জাহিলি খাম জমিনের মধ্যে বাড়িব মানে কিতাব খেব আছে জানে না, তারই মাসলা ব্যাপারে এই ব্যক্তির বিলকুল অবগত নাই। সে মাসলা দেওয়া আরম্ভ করব, জ্ঞানী ব্যক্তি সকলের একটা গুল দেওয়া আরম্ভ করব। মসজিদের ইমাম সাহেবরে কইব আপনার তাকে বেশি আমার মাসলা জানা আছে। এইভাবে মানুষের জিন্দগির মধ্যে তার ধারণা থাকবো সে সব তাকে বেশি জানে, আউরি ফতোয়া দিব, আউরি মাসলা দিব। আমরার দেশের মধ্যে আউরি কিছু মাসলা দেওয়া আরম্ভ হয়ে গেছে গিয়া। আউরি মাসলা দিন কিতা জানেননি? প্রায় বাড়িন তো দেখুন জানি ফাঁক ঘরের চুলা বানাইতে সময় ফোন করন, জিজ্ঞাসা করন, লাগাবাড়ি এই নিয়ে কইবা উত্তর দি চুলা দিলে শুনি বলে হয় হয় ও মরি যাইতা সারা উত্তর দি ডাল বুঝাইছে। আরে মনে কই বাবা দোকনে দি চুলা দিছ নি বলে হয়, বলে ও মরি যাইতা খালি তো সাগর। আমরার লাগে ইটা মানা নাই, ইটা অন্য ধর্মর মানুষ যারা আছে এরা কিন্তু এগুলা খুব বেশি গুরুত্ব দেয়। আপনি জানতে চাইবা, জানেন না আপনি সনাতন ধর্মর কোনো বাইরের কাছ থাকিয়া বলে বাইরে তোমার ধর্মর মধ্যে দেখলাম উত্তর দক্ষিণ দিয়ে বড় বেশি আপনারা প্রাধান্য দেন, কারণটা কি দাম? তারা উত্তর দিকে অনেক কিচ্ছু করে না, দেবতার ঘর থাকে উত্তর দিকে, দক্ষিণ দিকে ফসরা ভালো তারা বানায় না, পূর্ব পশ্চিম তারা গুরুত্ব দেয়। আর আমরা কিবলা হইল কোন দিক? বলে পশ্চিম দিক। আমরা প্রত্যেকের কিবলা হইল গিয়া কাবা।
উত্তরে দি চুলা বানাই, দক্ষিণে দি বানাই, পশ্চিম দিকে বানাই, কোনো মানা নাই। পূর্ব দিকে বানাইলে এক জিনিস, কিবলারে আপনি ফিস দিলা, ও একটা বেয়াদবি হইল, আর কিচ্ছু নাই। সেও বানাই দিলেও কোনো অসুবিধা নাই। ইতো মানুষে এই ধরনের ফতোয়া, এই ধরনের মাসলা মানুষে দুনিয়ার জমিনে আরম্ভ করবা। নতুন নতুন যেগুলা কোনো দলাইল নাই, কোনো কিতাবাদিত না, ওটা মানুষে আরম্ভ করবা। এটা হইল জাহিলিয়তর যুগ আই যাব। তারপরে পরে কি নবীজি ফরমাইছেন, দিনে দিনে মানুষ কাপড় পরিধান করতে গিয়া ডিজাইন করতে করতে মানুষ লেঙ্গা হালতে চলা আরম্ভ করে দিব। আগর তুলনায় দেখুন জানি কাপড় খুব বেশ মানুষে দামি দামি কাপড় ব্যবহার করডা, শুক্রিয়া আল্লাহর দরবার। তবে ইলা কাপড় কিছু আছে যেটা কাপড়ের কারণে মানুষ নেঙ্গা দেখা যায়। ইটা নবীজি আজ থেকে দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন, দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন নবীজি, বলে যে জাহিলি কাম জমিনে বাড়িব। আরেকটা মেসেজ আইছে আমরার কাছে, কোন সন্তান বুঝিন মারা গেলে মায়ে আসর আর মাগরিবর মাঝখানো খাইতা না। শুনছিলানি আপনারা? নতুন ইগু বার হইছে, আপনারা বা আইব আস্তে আস্তে কুটুম বাড়ি শুইয়া শুইয়া আইব, বুঝাইছেন? আসর আর মাগরিবর মাঝখানো বুঝিন মায়ে খাইতা না, বুঝিন রোজা রোজা আচ্ছা কওসান এক ঘন্টা আরেক রোজা আছে, ইলো ইলো তো প্রত্যেক দিন নহলে ঘুরা খেলা মানে এক ঘন্টা। আসর আর মাগরিবর মাঝখানো অনাহার থাকা ইটা আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ, জায়েজ নাই। ইটা দেশের মধ্যে কিছু এক গুড়া মানুষে বার করে লাইছন, মা বই নকলে বার করছন। কিছু মা বই নকলে কইব গো তুমি ইটা খাইও না, আসর আর মাগরিবর মাঝখানো তোমার বাচ্চার ক্ষতি করব বা বাচ্চা পাইতা নাই, মূলত বাচ্চা নাই তে খাইলে কিতা অসুবিধা। আর এক গুড়া কইবা মা বাবায় আকিকার গুস্ত খাইতা না, এটা হইল গিয়া ভুল ধারণা। মা বাবায় আকিকার গুস্ত খাইতা, প্রতিবেশীরে দাওয়াত করিয়া খাওয়াইতা, আর আগে খাইতা, এটা হইল গিয়া হুকুম। এখন মা বাপরে আকিকার গুস্ত খাইতে দিতরা না, তাইলে জাহিলি কাম। জাহিল খারে কইছে জানে না, মনে করবো সে বেশি জানে, হালেকে কিচ্ছু জানে না। জাহিল কইতে এমন গালি নাই, জাহিলুন শব্দের অর্থ হইল অজ্ঞ, বিলকুল সে জানে না, জ্ঞান নাই, কিন্তু বুঝবো সে সারার থেকে জ্ঞানী। ভাই মুসলমান, এর লাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান ওয়ায়াকসুরাল জাহলু, আবার নবীজি ফরমান ওয়ায়াকসুরাজ জিনা, জিনা খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। আমাদের গ্রাম অঞ্চলে, আমাদের এলাকায় বিশেষ করিয়া এগুলা কম দেখা যায়, প্রকাশ্য তেমন নাই, কিন্তু বড় বড় শহর অঞ্চলের মধ্যে জিনার প্রভাব খুব বেশি। দেহ ব্যবসায়ী অসংখ্য মহিলা হলাসন যারা দেহ ব্যবসা করন, পুরুষদের কাছ থেকে টাকা নেন, সমস্ত রাত্রি যাপন করন। জানিয়া রাখবা যুব সমাজ ভাইয়ার, আল্লাহকে আস্তে এই ধরনের গুনাহ থাকি বাঁচার চেষ্টা করবা।
ওয়াকসুরা জিনা, জিনা খুব বেশি বাড়িব। ডাক্তাররা তারা গবেষণা করি বাহির করছে যে আমরার দেশে একটা নতুন একটা রোগ বাহির হইছে, নতুন না বাক্কা হুরানা, এই রোগটা নির্মূল হয় না, এটা নিঃশেষ নাই, যেটা হইল গিয়া এইডস রোগ। বলা এইডস রোগ। তারা এটা বিশেষ করিয়া গবেষণা করে পাইছে বলে কিলাম, কিছু মহিলা হল আসুন দেহ ব্যবসায়ী, এই মহিলার কাছে বারবার পুরুষরা গিয়া মিলিত হয়। এই মহিলা মহিলার কাছে বারবার মিলিত হওয়ার কারণে মহিলা নোংরা হয়ে যায়, গিয়ে একটা জার্ম জীবাণু পয়দা হয়ে যায়। বালক কোনো পুরুষ গিয়ে এই ধরনের মহিলার সঙ্গে যদি মিলে এই রোগে আক্রান্তিত হয়ে বসে। যার কারণে দয়া করিয়া দেহ ব্যবসায়ী মহিলা সকলের খবর পাইবা, টাউন শহর বড় বড় সিটিত দেখবা খবর পাইবা, আল্লাহকে ওয়াস্তে তার তাকে বিরত থাকবা। নবীজে ফরমাইছেন কিয়ামতের আগ মুহূর্তে এই বেমারটা বেশি দেখা দিব, ওয়াকসুরা জিনা, জিনা বেমারটা খুব বেশি দেখা দিব। নবীজির কাছে একদিন এক মহিলা গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে লাইছি জিনা, আমার গুনাহটা কিলা মাফ হইতো আপনি কইয়া দেন। নবীজি মুখ ঘুরাই দিল, ওরা তিনবার মুখ ঘুরাইছন। এই মহিলার কথা শুনিয়া মুখ দেখতে চাইতরা না। চতুর্থ নম্বর রসুলুল্লাহ কইলাম, আগত তুমি যে জিনা করছো তোমার সাক্ষী কিতা, খালি মুখ দিত কইতরায়। বলে ইয়া রসুলুল্লাহ, আমার প্রমাণ হইল পেটে বাচ্চা। নবীজি কইলা ঠিক আছে, তোমার শরীয়তর বিচার হইব, হদ জারি হইব, তুমি এখন বাড়িতে যাও, সন্তান জন্মগ্রহণ করার পরে তোমার হদ জারি হইব, সন্তান জন্মর পরে তুমি আসিও। সেই মহিলাটা তখন বাড়ির মধ্যে গেছে, দিন পূর্ণ হলো, সন্তানকে কুলে নিয়ে আল্লাহ রসুলের খেদমতে আসিয়া কয়, ইয়া রসুল আল্লাহ, বিচার খান্তা করিলাইন, আমি দুজখর আগুন তাকে কিলা মুক্তি পাইতাম আপনি ককা। নবীজে ফরমান, না না, তোমার সন্তানকে তুমি লইয়া যাও, পূর্ণ দুই বছর পর্যন্ত সন্তানের দুধ পান করা এটা তোমার উপরে হক। আমরার দেশে একটা ফ্যাশন আরম্ভ হয়েছে বাবা, কিছু কিছু মহিলা হলে ফিটনেস জাগাত রাখার লাগিয়া সন্তান অকলর দুধ বন্ধ করিলাইন, দেড় মাস দুই মাস তিন মাস খাবানির পরে ডাক্তারের পরামর্শ নিয়া বাচ্চান্তরে ফিডার খাওয়াইতরা, বাজারি দুধ খাওয়াইতরা। ইলা চলের মাঝে মধ্যে শহর অঞ্চলে একটু বেশি, কিন্তু বাচ্চার হক আদায় করতা না। আল্লাহর রসুল ফরমায়, যে মায় তার সন্তানের হক আদায় করতা নাই, দুধ খাওয়াইতা না, জানিয়া রাখক, দুধ না খাওয়াইলে কি হইব? বলে সন্তানকে দুধ খাওয়াইলে ফায়দা হয়, হাড় মজবুত হয়, ব্রেইন বালা হয়। এই সন্তানটার মায়ের দুধের মধ্যে ভিটামিন সব থাকি বেশি, আর লাগি ভিটামিনের অভাব থাকে না। আর যদি মায়ের সন্তানের দুধ খাওয়াই না, মায়া মহাব্বত উঠি যাইব গে বড় হওয়ার পরে। মূলত সন্তানের হক আদায় করছেন না, গতিকে আজকে দেখো এই সন্তান বড় হওয়ার পরে মারে ভুলি যাইব, বাবারে ভুলব, কারণ ছোট থাকতে তো হক রে আদায় করছেন না।
এর জন্য আমেরিকাত ইউরোপ কান্ট্রি যায় অনেক মহিলারা সন্তান জন্মগ্রহণ করার পরে দুধ খাওয়াইন না, তারা ফিডার খাওয়াইয়া বড় করে। এর কারণে দেখবা তারার সন্তান হল বড় হওয়ার পরে মা বাবা চিনে না, সব মা বাবা ছাড়িয়া তারা আলাদা গিয়া বিবাহ করিয়া ঘর বানাইয়া থাকে বেশিরভাগ। এর লাগি সন্তানের হক আদা করতাম। নবীজি ফরমাইছেন দুই বছর পর্যন্ত দুধ পান করো। দুই বছর ফুরিয়ালে মেয়েটা আবার আসছে, নবীজি ফরমাইন না, তোমার বাচ্চা হাত দিয়ে তুলিয়া খাইতেও পারেনি। বলে জি না। বলে আরো কয়দিন রাখো, আরো ছয় মাস মহিলা রাখছেন, এরপরে বাচ্চা হাত দিয়ে তুলিয়া খাওয়া শিখছে। ও নবীজি হদ জারি করছেন রজম, ফাত্তর মারিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করা। রজম আমরার দেশ হয় না, গণতন্ত্র দেশ, শরীয়তের হুকুম আছে, কানুন আছে। রজম মারলে, ফাত্তর মারিয়া মানুষের মারলে আমরা সব হত্যাকারী হিসাবে আমরা সব কৌটর বারিন্দা যাইতে লাগবো, যাইতে লাগবো না না। ও আমরা এক আছে দুর্রা, হ্যাঁ, শ ডান্ডা কুড়া দেন, দ্বিতীয় নম্বর তৌবা উবা করাই একটা লাইনে, কারণ এই দেশে তো আমরা এটা সব শরীয়তের হুকুম জারি করতাম পারি না। নবীজি অতটুক কঠোরভাবে কইলাম এই মহিলার, বিশেষ করিয়া মহিলার কইলা রাসূলুল্লাহ পাথর মারিয়া তুমি দান মারো। মাথার মধ্যে পাথরের আঘাত লাগলো, রক্ত চিৎকারি দিয়ে উড়িয়া গেল। উমরের গায়ের মধ্যে ছিটা পড়লো। উমর এখন ইয়া রাসূলুল্লাহ, নাপাক রক্তটা আমার শরীরের মধ্যে লাগলো, বড় ভয় করিয়া। এর জন্য নবীজি ফরমাইছেন ওয়াকসুরা জিনা, জিনাটা খুব বেশি বাড়িব। আবার নবীজি ফরমান ওয়াকসুরা শুরবাল খাম, মদ খুব বেশি দুনিয়ার জমিনের মধ্যে বাড়িব। এর লাগি মদ আগের তুলনায় ওপেন হয়ে গেছে গিয়া। মদ দেখুন জানি বাজারের মধ্যে লাইসেন্সওয়ালা দোকানও বিক্রি করা হয়, হয় কি হয় না? সরকারে আবার আপনার কাছে যদি এক কার্টন মদ পায় পুলিশে ধরব, আপনি জেল খাটতে লাগবো, অবৈধভাবে আপনার লাইসেন্স নাই, বিনা লাইসেন্সে আপনি যদি মদ বিক্রি করেন এবং খাওয়ার দেখে পুলিশে কি করে শাসন করিয়া থাকে। আমি একদিন এক জিজ্ঞাসা করলাম মদুড়ি মদ মদ বিক্রেতার কাছে, দোকানদারের কাছে, আপনার আর দোকানের সামনে গিরিল খেনে লাগাইল, গিরিল থাকে না ডাইরেক্ট ফাঁকে দি বোতল কিনিয়া নেন, দেখছেন না? হইলে আমরা আর একটা অর্ডার হইল গিয়া, লাইসেন্স দিছে, তবে গিরিল লাগাইতাম মদুড়িয়ে খাইয়া অন্য জায়গাত যদি দোকানও মাইর করে বাঙ্গিলা কয়টা তে কেস গু কেসু হয় না, বুঝ পাইছো নি? ই কেস কৌটে লয় না, বুঝ পাইছেন? ওই কত জঘন্যতম। ইগি অন্য বোতল বাঙ্গিলা যদি গিরিল কতখান বাঙ্গিলা কয় গু বাঙ্গিলা, ইগুর কেসু পুলিশে লয় না, ও বুঝাইতাম খিজাত খারবার। এর অর্থ হইলে ইগু পাগল থেকে আরো রাত পাগল না পঞ্চায়েত, যার কেস কোর্টে লয় না বলে মদ খাওয়ার যে দোকানও বাইর করছেন বলে হয় হয় ই কেস ইগু বুঝিন পেন্ডিং হয় না, ইগু এমন গুরুত্ব থাকে না, ইগু মধুরি তোমার দোকানও গেছে বাইর করছে, ইগুর ব্যাপারে ইগু তা করবো বহুত হাইত রানি। ও তার লাগে আমরা গিরিল লাগে একটা জিনিস জানলাম জিজ্ঞাসা করিয়া, সোনার দোকানও গিরিল থাকলে এক বাজু খোলা থাকে নাই, কিন্তু মদর দোকানও টোটাল বন্ধ দেখুন জানি, ও ফাঁকে দিয়ে আনা লাগে।
বুধ ভাই তার মদ শোনা থেকে দাম বেশি হয়েছি বলি জি না, তে অত সেফ কি তার লাগি বলে মধুরি খাইয়ে যদি মাথাত বাড়ি মারি দিয়ে যদি শেষ, খাওয়ার খারবার শেষ, ই খাইছে খারি করে না, বুঝ পাইছেন? যার জন্য আল্লাহর বন্দেগান আমি জিজ্ঞাসা করলাম একদিন, পুলিশ যে একজন আসলা পিএসআই এসআই বিভিন্ন ডিপার্টমেন্টও চাকরি করডা হইলাম, মদ সরকারে আবার অবৈধ ঘোষণা দে, দরিলায় পুলিশে বিক্রি করতে বা খাইতে ধরে নিষেধ করে বাড়িয়ায়, আবার সরকারে আবার লাইসেন্সও দে, তার কারণটা কিদা? কইলাম মদটা সরকারে বানাইছে সাধারণ জনগণের জন্য নাই, দেশ রক্ষার্থে ব্যাটালিয়ান যারা আছে, ফৌজ ডিপার্টমেন্টে যারা আছে, এরা খাইবার লাগে, খাইতো শরীর এনার্জি থাকতো, এরা ফৌজি খাইতো। এখন দেখা যায় ফৌজি তো ইয়া আমরা সারা ফৌজির থাকি আরো এক গুঁড়ো ডাট, ফৌজি থেকে আরো ডাট ডাট এখন যায়। ফৌজি তার খাইয়া তার দেশ রক্ষা, তার শরীরের চেতনা আছে, খার বন্দুক লইয়া ঘুরের মাল লইয়া ঘুরের ফইল করতে দেখা যায় না। আমরা এই ঘুরে খাইয়া ফটো উল্টিয়া ফড্ডা কাপড় বাড়িতরা ফেক উড়ইয়া বাড়িত যাইতরা, মানুষে দেখিয়া কথা ও আইছে খাইলিছে, ওই তো বেশি খাইলিছে, তা হই নাই। হ্যাঁ হায় রে হায়, আমি চিন্তা করি পাই না। অনেকদিন একটা পোস্ট দেখলাম, মদ যে বানাইয়া বিক্রি করে কোম্পানির মালিক বেটায় মার্সিডিজ গাড়ি লইয়া ঘুরে, আর আমরার ফাঁকো ইনতান রুজি করেন কয় টাকা, ইনতান দেখবা দুইশো দি খাইয়া উল্টিয়া ফড্ডা বাড়ি দিয়া উড়িয়া আসিতরা। হ্যাঁ খোলা নাড়ি জীবন বরবাদ ধ্বংস। অনেকদিন দেখলাম এক ছেলে বাইরে গিয়া যুগালি কামাবো করে, হে দেখি তেতাল্লিশ হাজার টাকার সেট এগুলো লই দিছে। আমার কইতা আপনারা পারতেন না, আপনারা সিড়ামি করো। আমার ওগু দেখছে টেম্পার ফাটা, আমি লাগাইতাম বদলাই সম্ভব হইয়াম না। কই ওটা সেট নি, আপনারা তো ছিড়া মানুষ, বুঝাইছে। আমি বললাম এগু কত রে, যে সুন্দর সেট দিব মনে হয় বাউল দিছি তেতাল্লিশ হাজার টাকা। কইলাম এগুতি কিতা করতে, বলে খাম আছে তা বুঝতাই না আপনি, বুঝাইছে। তে তুই কিতা করস, বলে আমি যুগালি করি। আবে যুগালি পাঁচশো হাজিরা ভাই বাইরা গিয়া। ও কইলাম রে তোর তুই গো দরকার নাই, আবো তুন পুরা কর্ম শিখছস না, রুজি করা শিখছস না, তুন কোন কারণে আজকে তেতাল্লিশ হাজার টাকার সেট লইলে? ইগু তো অশিক্ষিত মানুষের দরকার, ইগু তো একজন মহরির মানুষের দরকার, একজন পুলিশের দরকার, নেটওয়ার্কে অনেকে বিজনেস করে এরার দরকার, ইলা এরা মানুষের দরকার। তুমি তো সাধারণ মানুষ, আবার রুজিও জানো না, তোমার এগুলো অত টাকার দরকার কিতা? এক হাজার দশ হাজার টাকার সেট লইল তো তোমার চলি যায়, কত দামি দিয়া দাম দিয়ে কেনে সেট লইলা? বলে হুজুর ইটা সিস্টেম আছে বুঝতে না, একলগে লইছি না। বলে কিলা? বলে তিন হাজার জমা দিছি আর চল্লিশ হাজার দুই মাসে দিয়া, মাসও দুই হাজার করে দিয়া যাইতাম, সুযোগও বালা দিছে না নি। আমি বলে ওইলেও কি তৈল তেতাল্লিশ হাজার সেট কিরে খানো সিমেন্টও পড়বো উঠিয়া উঠছে জি না, এটা গড় তুইয়া যাইমু, এটা রাইত চালাইমু।
বাইরে খেয়াল করেন যুব সমাজ বায়ান, জীবনে কর্ম করেন, রুজি রোজগার খেয়াল, রুজি রোজগার করার চেষ্টা করেন। মানুষের লাইফ হইল গিয়া মেইন মাত্র বিশ বছর। প্রথম বিশ বছর আপনার বাবার দায়িত্বে আপনি আসেন, রুজি রোজগারও গেছেন না, রুজিত গেছেন না, পড়াশোনার দায়িত্বে আসলা, বাবায় কোনোদিন আপনার ফাঁসিছেন না। একুশ বাইশ বছর থাকি আপনি পড়া তো বাদ দিলাইছেন মনে করেন। এখন কর্ম শিখিতায়, যে কোনো একটা খাস শিখিতায়, ব্যবসা বাণিজ্য শিখিতায়, ও একুশ বিশ বা বাইশ বছর থাকি আপনি চল্লিশের ভিতরে, এই সময় শরীরের একটা থমথমি থাকে, এই সময় শরীরের মধ্যে চেতনাও থাকে, এই সময় মানুষের মাথা ব্রেইনও কাজ করে, এর আগে পাতলা বয়স থাকে, মন থাকে। ও সময় মেহনত করিয়া জিন্দগিতে রুজি করার চেষ্টা করক, এই সময় বেশি বেশি করিয়া আল্লাহ আল্লাহ করক, আল্লাহ বড় কবুল করেন। জোয়ানকির সময় চল্লিশ পঁয়তাল্লিশ পরে বাটিয়ল লইলা শরীর কমজোর হয়ে যায়। এর লাগি ও বয়সের ভিতরে যদি জীবনে মেহনত করিয়া পয়সা বানাইতা পারেন, জীবনে আপনি সুখী হইবা। এই জীবনের ভিতরে, এই বয়সের ভিতরে যদি আল্লাহ আল্লাহ করতে পারেন, আপনার লাইফ সুন্দর হয়ে যাব। আল্লাহ আল্লাহ করিয়া মজা পাইলেইবা, পরবর্তীতে বাকি যতদিন থাকবা আল্লাহ আল্লাহ করতে আপনার কোনো অসুবিধা হইতো নাই। এর লাগিয়ে দয়া করিয়া ও মেইন লাইফ ও সময় ও সময় নষ্ট হয়, টাল হয়, বুঝাইছেন নি? টাল কইনেন বা টাল টায়ার টাল লয় না জায়গা সাইকেলের টাল মানে বেখা, ও বেখা হয় ও বেখতে যায়, ও সময় গুটকা উটকা খাইয়া খাইয়া আস্তে আস্তে হবুত পার হয়ে যায়, বুঝাইছে? গুটকা ইটা কম খাপা, গুটকা কমাইয়া খাইন। ছোট ছোট বাচ্চা দেখছি গুটকা খাইতরা, কেপি খাইতরা, এইভাবে বিভিন্ন নেশা জাতীয় জিনিস খাইতরা, বাইরে ইটা আমরা লাগে ক্ষতিকারক। আপনার লাইফ আছে, জীবন আছে, জীবনের মূল্য আছে, দাম দেন। আমার একদিন ক্যান্সার হসপিটাল একজন ডাক্তারে কইছে, তারা কইছে গোটা ভারতের মধ্যে সব থেকে বেশি নর্থ ইস্টের মধ্যে ক্যান্সার বেমার। আমরা নর্থ ইস্ট বুঝবাই তো, নর্থ ইস্ট ক্যান্সার বেমার সব থেকে বেশি, তারা গোটা ভারত থাকি যা ভারতে তা একলা নর্থ ইস্ট তা মানে সব থেকে বেশি ক্যান্সার বেমার। আমি কইলাম ডাক্তার সাহেব তার কারণটা কি? বলে বেশিরভাগ নেশা জাতীয় জিনিসগুলা নর্থ ইস্টর মানছে পান করে। হাসাও তো আমরা ফানের মধ্যে কত ডিজাইনের ফান ফান খাই না নি, কত ডিজাইনের ফানও আছে। এরপরে দেখো কাপ নেশা জাতীয় কত জিনিস আমরা দেশ বিশেষ করে নর্থ ইস্টের মধ্যে আছে, আমরা এইগুলার প্রতি বেশি আগ্রহী, কত নেশা আমরা খাইয়া থাকি, এর কারণে বেশিরভাগ ক্যান্সার বেমারটা আমরা নর্থ ইস্টের মধ্যে। ভাই ইন্ডিয়া আল্লাহকে বাস্তে এই ধরনের জিনিস থেকে বিরত থাকুন, জীবনের মূল্য দেন, জীবনের দাম খান্দা দেখা, একদিন আফসুস করবা, খান্দিবা, আপনার জীবন নষ্ট করবা। আইসুন নি তাই মাশাআল্লাহ, আই গেছেন মৌলানা আলিমুদ্দিন সাহেব। ওইতে আমার হদিস শেষ হয়ে গেছে, চূড়ে এক মাত্র হয়েছে। ওয়াকসুরা সুরবাল খামর, মদ খাওয়া খুব বেশি বাড়িব, যার কারণে বিশেষ করিয়া আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক। আমি ষাটটা মাত দিকে মাতিলাম আর তোরা কোরআনের ব্যাখ্যা করলাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দর্শক হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির মুহাদ্দিস সাহেব আইছেন?
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একু কই দিছি আর সামনে হেরান হইয়া।
হুজুরও কইছেন আমরা আমরা শুনতাম।
আচ্ছা দিলাম।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হযরত মাওলানা শেখ হাফিজ আলিমুদ্দিন সাহেব, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আয়ো কোন জি
মাশাআল্লাহ, হুজুরও তশরিফ লইয়া আইছেন। যারা প্যান্ডেলের বারে আছি আমরা মাইকের আওয়াজ শুনিয়া ভাই সকল প্রত্যেকের কাছে আখেরি আরজ, আপনারা প্যান্ডেলের ভিতরে তশরিফ আনকা, অতি কম সময়ের ভিতরে হুজুরে সামান্য নসিহত করিয়া আমরা লইয়া আখেরি এক দোয়া করবা। আর ও দোয়ার লাগি আমরা সারাও জমা হইছি ইনশাআল্লাহ। এর লাগি সেও খালি যাইতে আমরা যারা আল্লাহরে ডরাই আর রসুলকে মহব্বত করি প্রত্যেক যেন অতি সত্তর প্যান্ডেলের ভিতরে তশরিফ লইয়া। আর এখন হুজুরে এক কসিদা হইবা ইনশাআল্লাহ।
যাক, কসিদার নাম মুহাদ্দিস সাহেব আইছেন, খাম নাই বই খাম নাই ইনশাআল্লাহ কইম।
এরপরে।
है जिसमें मोहम्मद सिराजम मुनीरा, कहा है शान में जिसकी ज़िक्रन कसीरा। है जिसमें मोहम्मद सिराजम मुनीरा, कहा है शान में जिसकी ज़िक्रन कसीरा। खुदा ने हमारी हिदायत की खातिर, खुदा ने हमारी हिदायत की।